নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। তাই দেখো এখানে বিছনা টিছনা পরিষ্কারই করছিলাম, এই যে বিছনা ঝাঁটা টাটা সব পড়ে পড়ে আছে, কেননা যে দ্বিতীয়বারের চা নিয়ে বসে পড়েছি চা খেতে। আজকে তো প্রথমে ভাবছিলাম ব্লগ শুরু করা যাবে না, কেন আমাদের বাড়ির কাছে যে পুজো হয় ওই মাঠে আজকে অঙ্কন প্রতিযোগিতা আরও কিছু বাচ্চাদের আছে বোধহয়, তা ওখানে সমানেই সকাল থেকে মাইক চলছিল। তা ভাবছিলাম আজকে বোধহয় ব্লগ করা যাবেই না। যাই হোক, এখন কিন্তু মাইকটা বন্ধ আছে, কেন বাচ্চারা এখন মনে হয় আঁকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে তো আঁকছে, ওই জন্য এখন মাইকটা বন্ধ আছে। তাহলে না মাইকটা বন্ধ আছে, তাড়াতাড়ি করে বসে তোমাদের সঙ্গে কথা বলে নিই। আর এই যে চাও নিয়ে নিয়েছি, এখন চা খাবো। আকাশ তো বেশ মেঘলা মেঘলা, দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে জানো তো। এই বৃষ্টি তো প্রায় বোধহয় 4 মাস হয়ে গেল চলছে চলছে। দুদিন কিন্তু খুব ভালো রোদ উঠছিল। যাই হোক, পুজোটার সময় না হলেই ভালো। তা চলো, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
চলে যায়, প্রচণ্ড গরম। চলো, তারপর সে সকালে টিফিন। দেখো এটা নতুন আমি কিনেছি, তা এমনি না দাঁড়া দেখবে কীরকম ধুলো ধুলো মতন একটা হয়ে যায়। তা দেখছি এটা দিয়ে জন্য একটুখানি এবার ভাবছি মুছে নিচ্ছি আর কি, অল্প একটুখানি জলে ভিজিয়ে নিয়েছি, দিয়ে তারপর একটু মুছে নিচ্ছি, দেখা যাক কী হয়। তবে বেশি জল হলে বলে তো একটা দাগ হয়ে যাবে কিন্তু, মানে দেখতে খারাপ লাগবে তখন আবার। কি প্রচণ্ড গরম লাগছে জানো তো, পাখা খুলে এসে বসে পড়েছি, আর পারছি না। প্রচণ্ড মেঘ করেছে, মানে বড় বড় ফোঁটা একটা দুটো পড়ছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টিও আসবে। আর প্রচণ্ড গরম লাগছে, বসে পড়লাম এখানটায়, পারছি না। আর এই যে জিরে মৌরি টড়ি দিয়ে যে জলটা, জিরে নিয়ে এতে মৌরি আছে, জিরে মৌরি আর জোয়ান।
ঘড়িটা এবার চুরচুর হয়ে ভেঙে কি অবস্থা হলো। আর আজ আবার বৃষ্টি, রে বাপ রে বাপ, দেখো আর ভাল লাগে না সত্যি। দেখো ছাদের জল দেখো, পুরো ঘরে জল ঢুকে যাবে, ঘরের দরজায় চলে এসছে জল। পুরো এবার বন্যা আমাদের অবস্থা দেখো, অবস্থা পুরো আমার দরজা ঢোকার দরজা অব্দি জল চলে এসছে। আসল কথা নর্দমাটা মনে হয় কোনো কারণে একটু আটকেছে না, আসলে এত বৃষ্টি হচ্ছে, কি অবস্থা, আর ভাল লাগছে না। চলো রাত্রিবেলার খাবার গরম বসিয়ে দিলাম, কেন রাত হয়ে যাচ্ছে, মানে ঘড়িটা ভেঙে গেছে না, খুব অসুবিধা হয়ে গেছে। পেঁয়াজ খাবে? না শশা তো নেই, বাজার আপেল নেই, শশা নেই, এগুলো নিয়ে আসবো। কালকে সোমবার।
তুমি নাশপাতি কটা খেয়েছো? 3 দিন আম হবে।
বলেছে বেলায় ভাত খাচ্ছি না, সকালবেলায় খাবো, একটা খাওয়া উচিত।
কালকে তোমার মনে ছিল, ওকে বলেছিল কেটে দিয়ে।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গেল কাজকর্ম, চলে এসছে একটু ছাদে। আর আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে না, ছাদে আমাদের একদম অন্ধকার ঘুটঘুট করে। দেখো ট্রেন যাচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ নাকি, রাত্রিবেলা ট্রেন গেলে একদম পরিষ্কার শোনা যায়। চলো আজকের ব্লগ কিন্তু এখানে শেষ করছি। কালকে একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আজকের মতন good night, tata, bye bye.